রাইনা তাড়াতাড়ি আয়। কেউ নাই, আস্তে আস্তে, কেউ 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 নাই। আচ্ছা ভালো শুনে দেখে নি। হাই, ফেলার আগে একটা কথা কত, আমরা জানি কারে ফেলতে আসছি?
শাশুড়ি আম্মা।
কারে ফেলতে আসছি?
জানি না, জানি না।
ঠিক আছে,
ফালাইলাম। তাড়াতাড়ি চল, কেউ দেওয়ার আগে।
বাসা কেউ আসেন নাকি? এই দাঁড়ান,
আপনি কে এখানে দাঁড়াইছেন কেন?
আমি ব্যাংক থেকে এসেছি। এটা কি নুরেদা ম্যাডামের বাড়ি?
হ, নুরেজা তো আমার শাশুড়ির নামে। কি করবেন করে রাম কই বাড়ি?
নুরেদা ম্যাডামের স্বামী না, যাক আপনি বলুন আগে, আপনি কি?
আমরা তো ওনার তিন ছেলের বউ।
ও, তিন ছেলের বউ। আচ্ছা, উনি কি বাসায় নেই?
না না না, বাড়িতে নাই, বাড়িতে নাই, ভাইয়ের বাড়িতে গেছে বেড়াইতে।
ও আচ্ছা ঠিক আছে, আমি তাহলে চলে যাচ্ছি।
কি করবেন কোন তো?
আমি ব্যাংক থেকে এসেছিলাম, মানে আপনাদের শ্বশুর নুরেদা ম্যাডামের স্বামী বেঁচে থাকা অবস্থায় একটা জীবন বীমা করেছিল। এখন বীমার সময় শেষ হয়ে গেছে, আপনার শাশুড়ির অ্যাকাউন্টে 1 কোটি টাকা চলে গেছে। আপনারা আপনার শাশুড়িকে নিয়ে আসুন, ওনার সিগনেচার ছাড়া আপনার টাকাটা ওঠাতে পারবেন না। আর যদি না নিয়ে আসতে পারেন তাহলে আমি ব্যাংকে চলে যাই, তাহলে পরবর্তীতে কথা হবে।
স্যার স্যার দাঁড়ান দাঁড়ান, যাই না যাই না, শুনেন, আসলে হয়েছে কি, আমার শাশুড়ি তো পড়াশোনা করে নাই, যে ভাইয়ের বাড়িতে গেছে, কিভাবে সাইন দিয়ে টাকাটা তুলবো? আমরা টিপ সই মই দিয়া টাকাটা তুলে নিয়ে আসি। হ্যাঁ, আমাকে কাছে দিয়ে দেন।
দেখুন, ওনার এখানে উপস্থিত থাকতে হবে।
ও স্যার, একটু খালি আপনি একটু খান, আমরা যাবো আর আসবো, এখানে খান কিন্তু। ইয়ালা, আম্মা কই দেখি, আমরা নিয়ে যেতে হইব। আম্মা কই? এখানে তো ফেলেছিলাম, খালি চাদর কেন? এদিকে দেখি, আম্মা কই? আম্মা, আম্মা, সব কোথাও নাই। এখন কি করবো? কি একটা ঝামেলা না? টাকা দাম কোনে? দেখি কি ঝামেলা, এখানেই তো ছিল। শেষ, কি হইব? সবকিছু শেষ। 1 কোটি টাকার উপরে ওগুলোর জন্য পাইলাম না, কি করবো? ভালো লাগতেছে না কিছু। তোমারই সব দোষ। এই আমরা কাজ করি, ওই লোকের কিছু টাকা ঘুষ দিয়া তারপর আমরা টাকাটা তুলি, তাই তো হয়। আয় আলাপ করে দেখি।
তাহলে স্যার টাকা গুনা হের অ্যাকাউন্টে দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি
স্যার আমারও তো পাইলাম না। আম্মা, আপনি কখন আসলেন আমার মামা শ্বশুরের বাড়ি থেকে? মানে আপনার ভাইয়ের বাড়িতে না গেছিলেন?
আমরা না দেখো খুঁজলাম পাইলাম না তো। আপনার শরীর ভালো আছে তো?
তাই তো তাই তো তাই তো।
চুপ করো! কি আমারে ওই কুলের নিচে ফেলাই দিয়েছিলা? তোমরা মানুষ না মানুষ? এখন কইতাছ আমি বাইরের বাড়ি থেকে আইছি। হ্যাঁ, সামান্য কয়টা ভাত খাই দেখে শাশুড়ি তোমার কাছে বেশি হয়ে গেছে। শাশুড়ি এমনি মরে না সহজে, না হয় কুলের নিচে ফেলাই দিয়েছো। আবার যেই শুনছো আমার নামে ব্যাংকে টাকা আছে, আবার দৌড়ে গেছো খুঁজতে। এখন যায় খুঁজে পাও না, আবার আইছো। ছি, তোমরা কি মানুষ না মানুষ? তোমার মতো মানুষের কাছে থাকার চাইতে মরে যাওয়া অনেক ভালো। দেখো, আমার স্বামী আমার জন্য যাই টাকা দিয়ে হয়ে গেছে, এই টাকার একটা কানা কুড়িও তোমরা পাবা না। আমি সব টাকা এতিমখানায় দিয়ে দিব।
না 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 মা, এগুলো আপনি কি কইতেছেন? এগুলো আপনি কি কইতেছেন? এতিমখানায় দিবেন কেন? আমরা থাকতে এতিমখানায় কি জন্য দিবেন? কোন তো আপনার নাতিপুতি আছে না, হগো ভবিষ্যৎ আছে না, হগো নামে দিবেন, দরকার পড়লে আমগো নামে দিবেন। আপনার সেবা যত্ন সবকিছু করবো আমরা, পাগলামি করেন না, পাগলামি করেন না।
আম্মা চিন্তা করেন না, আগে যা করছি করছি, ছোট মানুষ ভুল করে ফেলেছি, মাফ করে দেন। এখন থেকে আপনার মাথায় তুলে নিয়ে আসবো আম্মা।
হ্যাঁ, আপনার মেয়ে হইলে কি আপনি মাফ করে দিতেন না? আমরা তো আপনার মেয়ের মতোই মাফ করে দেন না। দেখেন আর কোনো কিছু করবো না, সব সময় সেবা যত্ন করবো।
চুপ করো। এখন সেবা করবা, সামান্য কিছু টাকার জন্য এখন মাথায় করে নাচবা, সেবা করবা। যখন যে ফালাই দিয়েছিলা তখন মায়ের কথা ভাবো নাই একবারও। তোমার মতো মানুষের মুখ আমি দেখতে চাই না। এই মুহূর্তে আমার বাড়ি থেকে যাবা, আর আমার পোলা ঘরে বিদেশে আমি জানামু যে তোমরা আমার লগে কি কি করছো।
মাফ করে দেন না, ভুল হয়ে গেছে আমার।
না না মা, ভুল হয়ে গেছে আমাকে।
চলো যাও, বাইরো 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 কইছি।
গেল।
দেন, আপনার অনেক ধন্যবাদ, আপনি এতগুলা টেহা আমার কাছে আইনে দেওয়ার জন্য। কিন্তু আমার একটা কথা আছে, আমি এতগুলা টেহা চাই না, এই টেহাগুলো আমি স্বইচ্ছায় এতিমখানায় দান করতে চাই, আপনি একটু সাহায্য করেন।
ঠিক আছে, আপনি যেভাবে চাবেন ঠিক আমি সেভাবে করে দেব।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা আসি।
ও বোন, তুমি যদি না থাকতা আজকে আর আমি বাইসে থাকতাম না, বাড়িতেও আর পাইতাম না। তোমার জন্য নতুন করে আমি আবার জীবনটা ফিরে পাইছি। তুমি আজকের পরে থেকে আমার লগে থাকবা, আমরা দুই বোন একসঙ্গে থাকবো।
ঠিক আছে বোন, তুই চিন্তা করিস না, আমারও কেউ নাই, আমি তোর লগে থাকবো।